পরীক্ষার আগের দিন কি কি করণীয়, কি কি করবেন, কি কি করলে আপনার সমস্যা হতে পারে, কি কি করলে আপনি অন্যদের থেকে পিছিয়ে পড়তে পারেন। অনেক অনেক গুরুত্বপূর্ণ একটি সময় পরীক্ষার আগের দিন, এটিকে কিভাবে আপনি পরিপূর্ণভাবে ব্যবহার করতে পারবেন সেই বিষয় নিয়ে আজকে কথা বলবো। আমি সুব্রত শোভন। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই কামনাই করি। চলুন তাহলে আলোচনা শুরু করি। প্রথম কথা হলো যে ভাই, আপনাকে অস্থির হওয়া যাবে না। পরীক্ষার আগের দিন আমরা সাধারণত অস্থির হয়ে যাই, যাকে বলা হয় যে এক্সাম একটা ফোবিয়া একটা কাজ করে যে না আমার এক্সাম কিছু একটা হবে, কিছু একটা করতে হবে। এই এক্সাম ফোবিয়া থাকা ভালো, কিন্তু বেশি বেশি থাকলে কিন্তু সমস্যা। আপনার যদি একদমই না থাকে তাহলে কিন্তু আপনি রিল্যাক্স হয়ে যাবেন, আপনি পড়বেনও না, আপনি রিভিশনও দিবেন না। এক্সাম ফোবিয়া অল্প অল্প থাকা ভালো, তবে বেশি হয়ে গেলে কিন্তু তখন বিচি কিন্তু মাথায় উঠে যায়, আর মাথায় উঠে গেলে কিন্তু সমস্যা। কারণ মাথায় উঠে গেলে কিন্তু আপনি অস্থির হয়ে যাবেন। অস্থির হওয়া যাবে না, এক কথা। তো এটা অস্থিরতা কমানোর জন্য আপনি কি করবেন? আপনি মহান সৃষ্টিকর্তাকে ডাকতে পারেন, মহান আল্লাহ তাআলা বা যারা যার যে ধর্মে আছে তাকে ডেকে আপনি ডাকতে পারেন এবং সুন্দর করে খাবার দাবার সঠিক টাইমে খাবেন, গোসল করবেন, স্নান করবেন। এগুলো যদি করেন তাহলে দেখবেন যে আপনি প্রার্থনা করবেন, আপনার বই খাতা টেবিল গুছিয়ে রাখবেন, তাহলে দেখবেন যে আপনি মোটামুটি আপনার মন পবিত্র হয়ে গেছে। বাবা মাকে ফোন দিবেন এবং বারবার রিভিশন দিবেন, তাহলে দেখবেন যে আপনার মন অস্থির হয়ে যাচ্ছে, অস্থিরতা থেকে মুক্ত হয়ে স্থির হয়ে যাচ্ছেন। ওকে, এখন কথা হলো আরো কিছু কিছু কাজ আছে যে মানে অ্যাডমিট কার্ড আপনি রঙিন প্রিন্ট করে রাখবেন, এক কপি অন্তপক্ষে ন্যূনতম রাখবেন, দুই কপিও রাখতে পারেন। আর দেখেন কলম ধারালো করে রাখবেন। কলম যদি ধারালো করে না রাখেন আপনি লড়াই করবেন কিভাবে? মানে আপনি যদি প্রস্তুতি না নেন, অনেকেই নতুন কলম নিয়ে জাস্ট একদম প্রথম ভার্জিন কলম নিয়ে চলে যায়, তাহলে তো হবে না ভাই। এটা কলমটাকে আপনি কি লিখতে হবে, ইউজ করতে হবে, না হলে তো হবে না। আপনি অর্ধেক ইউজ করে রাখবেন, এটা তিনটা চারটা বল কলম আপনি রাখবেন, নীল কলমও আপনি পয়েন্ট লেখার জন্য রাখতে পারেন। এরপর বারবার রিভিশন দিবেন, এটা তো বললামই। নতুন কোনো বিষয় আপনি যাবেন না, নতুন কোনো বিষয়, নতুন কোনো গার্লফ্রেন্ড আর দরকার নাই। আপনি পুরাতন গার্লফ্রেন্ড বা পুরাতন বিষয় নিয়েই পড়াশোনা করেন, বারবার রিভিশন দেন এবং আপনি এতেই কিন্তু ভালো করবেন। আর টাইম ম্যানেজমেন্টটা আগেই দেখে নেবেন যে আসলে আমার ধরেন বাংলা ইংরেজি পরীক্ষা প্রথম দিনে 3 ঘন্টা সময় পাবেন, তো এখানে কি কি বিষয় আসে দেড় ঘন্টা দেড় ঘন্টা করে প্রতিটি সাবজেক্ট, এখানে দুটো সাবজেক্ট হিসাবেই ধরা হয়, একটা সাবজেক্টই পরীক্ষা, কিন্তু বিষয় তো দুইটা টপিক, বাংলা এবং ইংরেজি। তো বাংলা ইংরেজি আপনাকে দেড় ঘন্টা দেড় ঘন্টা করে সময় পাবেন। এখন দেখেন আপনি ইংরেজিতে কি আসে, ইংরেজিতে রচনা আসে, রচনায় আপনি পরে লিখবেন এসে রচনা। আপনি আগে ইডিয়মস এন্ড ফ্রেজ, সেখানে আপনি 15 মিনিট সময় নিতে পারেন।
তারপর আপনার ফিল ইন the ব্ল্যাঙ্কসে 5 minute সময় নিতে পারেন, তারপর ডব্লিউএস কোশ্চেনে 15 মিনিট সময়, তারপর আপনার লেটারে 15 মিনিট সময়। এভাবে করে আপনি মোট মানে শুধু এসেটা বাদে আপনি 60 মিনিট সময় নিতে পারেন, মানে 1 ঘন্টা সময় নিতে পারেন। এসের জন্য আপনি 30 বা 25 মিনিট রাখতে পারেন। বাংলায়ও ঠিক একই, এসের জন্য আপনি 25 বা 30 মিনিট সময় রাখবেন। আর বাকি বিষয় আপনি আপনার মতো করে ভাগ করে নেবেন যে আপনি আসলে মোট সময় কত। মোট হলো আপনার 1.5 ঘন্টা, 90 90 180 মিনিট। আর আপনার নম্বর আছে কত, নম্বর হলো মোট আপনার 100, 100, 100, 100 নম্বর। তো আপনি এই 180 মিনিটকে 100 নম্বর মানে আপনার কতটুকু সময় পান, এভাবে করে নিজের মতো করে ভাগ করে নিতে পারেন। তবে সব ক্ষেত্রে যে একই রকম হবে তা না, কিছু কিছু ক্ষেত্রে সময় কম লাগে, যেমন ফিল ইন the blanks বা অন্য অন্য যে বিষয়গুলো আছে সেগুলো কিন্তু কম বেশি লাগে। এগুলো বুঝে শুনে আপনারা আপনার মতো করে যেখানে সময় দিলে ভালো হয়, হ্যাঁ, সেগুলো আপনার মতো করে টাইম ম্যানেজমেন্ট করে রাখবেন, তাহলে দেখবেন আপনি অনেক বেশি ভালো করবেন। আর একটা বিষয়, এভাবে করতে করতে মনে করেন সবই করলেন, সবই হলো, ঠিক আছে, খাবার দাবার ঠিকভাবে খেলেন, অবশ্যই একটু চেষ্টা করবেন যে অ্যালার্জি টাইপের খাবার কম খেতে। আপনি শাকসবজি যেগুলো আছে একটু শাকসবজি বেশি খাবেন, খেয়ে মানে আপনি যে মানে আসলে আপনাদের রাতে একটা ভালো ঘুম দরকার। এই ঘুমের জন্য আপনার যা দরকার সেই অনুযায়ী আপনি খাবার দাবারটা ঠিকভাবে খাবেন। উল্টাপাল্টা ফাস্ট ফুড বা কোনো টাইপের কোনো কিছু খাবার খাবেন না, যাতে আপনার সমস্যা হতে পারে। তো এইগুলো রেখে এখন আপনি সুন্দর একটা ঘুম আপনাকে কিন্তু অবশ্যই দিতে হবে, না হলে কিন্তু আপনি পরীক্ষার হলে আপনি কিন্তু যথেষ্ট ফিডব্যাক দিতে পারবেন না। এগুলো আপনারা মাথায় রেখে আপনারা টাইম ম্যানেজমেন্ট বা অন্যান্য বিষয় খুব সুন্দর করে বেশি অস্থির না হয়ে আপনি পৌঁছাবেন। হলে যে পৌঁছাতে হবে এর জন্য কিন্তু আপনাকে একটু আগে রওনা দিতে হবে, অন্তপক্ষে 1 ঘন্টা আগে যাতে আপনি হলে পৌঁছান, সেই বিষয়টা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। এই যে আনুষঙ্গিক প্রস্তুতি, এখন এই আনুষঙ্গিক প্রস্তুতিটাই কিন্তু সবচেয়ে বেশি দরকার। অন্যান্য বিষয়ে কিন্তু মাথা ঘামালে কিন্তু এখন আর হবে না। এই বিষয়টা আপনারা মনে রাখবেন। তো আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। ভালো থাকুন, সুস্থ থাকুন।